শুধুই চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুধু ভাই ও বোনেরা, বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বেই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও job exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রথম যেটি দেখতে হবে সেটি হচ্ছে শারীরিক মাপ বা উচ্চতা। এখানে শারীরিক মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে মেধা কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের কোটাদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি। এরপর রয়েছে বুকের মাপ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা হচ্ছে একত্রিশ ইঞ্চি এবং বুক ফুলিয়ে হচ্ছে তেত্রিশ ইঞ্চি। আর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের এবং কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে ত্রিশ ইঞ্চি এবং বুক ফুলিয়ে হচ্ছে একত্রিশ ইঞ্চি। এখানে বুকের মাপ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া নেই। এরপর রয়েছে ওজন। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন অবশ্যই তাদের উচ্চতা এবং বয়সের আনুপাতিক একটি আইবিএম এর ওজন রয়েছে, সেটি আনুপাতিক হারে বসাতে হবে। এখানে ওজনটা হচ্ছে বড় ফ্যাক্ট, খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই প্রথম এস এম এস পাওয়ার জন্য এখানে অবশ্যই উচ্চতা এবং বয়সের পরিমাপে এখানে ওজনটা বসাতে হবে এবং নারীদের ক্ষেত্রেও একই। এরপরে হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। আবেদনটি কিভাবে করবেন? বাংলাদেশ পুলিশ কনস্টেবল এই আবেদন, অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদনটি কিভাবে করবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন।
আর আবেদন কবে শুরু এবং শেষ তারিখ, এখানে আবেদন শুরু হবে তিনে মার্চ অর্থাৎ আজ থেকে সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। অর্থাৎ তিনে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় শুরু এবং শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। এখানে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা এবং সার্ভিস চার্জ সহ পঞ্চাশ টাকা থাকলেই চলবে। এখানে অবশ্যই আবেদন ফি এস এম এসের মাধ্যমে অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এরপরে আসি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এখানে বয়স সীমা। বয়স সীমা নির্ধারণ হচ্ছে এখানে অবশ্যই আবেদন প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বিশের মধ্যে হতে হবে। বয়সসীমা নির্ধারণের তারিখ, এখানে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বর্ণিত বয়স সীমার মাধ্যমে থাকতে হবে এবং আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবে। এখানে এখানে যাদের বয়স আঠারোই মার্চ দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত এর মধ্যে তারাই শুধু আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে জিপিএ থাকতে হবে, জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে, জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিকতা থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে আবারও বলে রাখি, পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে এখানে ওজন বয়স এবং উচ্চতার সাথে আনুপাতিক হারে ওজনটা বসাতে হবে। আর এখানে নির্বাচিত পদ্ধতি হচ্ছে প্রথমে শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই, এরপরেই হচ্ছে লিখিত পরীক্ষা, এরপরে সর্বশেষ হচ্ছে ভাইবা। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।